তোমরা তো জানোই যে অনেকদিন আগেই আমাদের রান্নাঘরটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট বলতে এটা আমাদের কাছে কমপ্লিট, এখনও ইনকমপ্লিট আছে। তো সেই রান্নাঘরের জন্য একটা মানে শখের বলতে পারো একটা শখের জিনিস কিনে ফেলেছি, সেটা হচ্ছে ওভেন। তো এরকম আমার একটা না মানে শখের মানে ব্যাপারটা ওটা নয়, অনেকের কাছে অনেক কিছু শখ থাকতে পারে।
এমন করে বলছো না যে শখের পায়রা কিন্তু।
তো মেয়েদের কাছে রান্নাঘরটা হচ্ছে একটা আলাদাই শখ, মানে রান্নাঘর যত সুন্দর হয় মেয়েদের তত বেশি ভালো লাগে, এটা হয় যারা যারা আর কি রান্না করতে ভালোবাসে সবারই।
এটা ওভেনের মধ্যে, দাদা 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 দাদা, এটা তো এটা ওভেন আমি যা দেখতে পেলাম, কিন্তু এই ওভেনের মধ্যে ব্যাটারি লাগাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারিটা হচ্ছে কারণ ওভেনটা হচ্ছে অটোমেটিক, কোনো লাইটার আমাকে ইয়ে করতে হবে না, লাইটার দিয়ে ধরাতে হবে না, জাস্ট নবটা আমাকে ঘোরালেই ওভেন জ্বলে যাবে আর রান্না হয়ে যাবে তাড়াতাড়ি।
ও আচ্ছা,
আর তিনটে ওভেন কেন, মানে তিনটে বার্নারে নিয়েছি কারণ যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই কারণে। তো আমি তো ডেকেছিলাম এক মানে একটা কাকুকে ওভেনটা লাগানোর জন্য।
এমনি
তো কাকু আমার থেকে টাকাটা নিয়ে গেছে ঠিকই, কিন্তু লাগালো আমার বরই শেষ পর্যন্ত গিয়ে। না মানে কাকু আর কি জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো আর হেল্প হচ্ছে আমার বরই করে দিল সব কিছু।
আমি লাগালাম। না দেখো, ব্যাপারটা হচ্ছে লাগাতে সবাই পারে, কিন্তু কথা লাগানো নয়, কথাটা হচ্ছে এই গ্যাসের ওভেনটা সেট করা, এটা সবাই পারে, কিন্তু কথা হচ্ছে যে এক্সপিরিয়েন্সড একজন চোখের সামনে দাঁড়িয়ে থাকাটা অবশ্যই উচিত।
হ্যাঁ ওভেনের হ্যাঁ সেট করা একটু। হ্যাঁ
কারণ আমি ভাববো হয়তো ঠিকঠাক লাগালাম, কিন্তু সেটা বাই চান্স কোনোভাবে লিক করলো বা গ্যাসের ব্যাপার।
হ্যাঁ, আর যেহেতু উনি একটু বয়স্ক ছিল তো ওর জন্য আমরা একটুখানি আর হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ এক্সপিরিয়েন্স আছে তো।
উনি মিস্ত্রি, উনি মেকানিক, উনি এই জিনিস নিয়ে কাজ করে, তো উনি আমার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স। তো অবশ্যই
এর আগে উনি আমাদের বাড়ি কাজ করে গেছে, মানে এর আগে যখন আমার অন্য ওভেন ছিল সেই ওভেনে, তো এই আর কি।
বাকি তো সিম্পল কাজ সবাই জানে, একটা পাইপের মাথাকে রেগুলেটারে লাগাও, রেগুলেটর কানেক্ট করো।
হ্যাঁ, তো তোমরা কি ভাবছো হঠাৎ করে স্টেশন অন্ধকার কি দেখাচ্ছে, ওগুলো কি দেখাচ্ছিলে তুমি?
এগুলো কি, এগুলো কোথায়, কোন জায়গা?
তুমি দাঁড়িয়েছিলে দমদমে।
ও মাই গড, আমি ভুলে গেছিলাম, কারণ আমি তো সেদিনকে সেদিনকে কি এটা কি সেদিনকে না অন্য কোনো দিন, আমি একদিনকে গেছিলাম হচ্ছে কাঁকুড়গাছিতে একটা কাজের জন্য। তো সেই কাজটা আমি গেছিলাম, আর ট্রেনে প্রচুর গন্ডগোল ছিল, মানে একই লাইনে দুটো তিনটে ট্রেন পরপর দাঁড়িয়ে ছিল, তো যার জন্য আমার আসতে দেরি হয়েছিল। আর এই দেখো সেদিন বাড়ি আসার পরে এর তেজ, মানে এ তো মাথা গরম, পুরো মাথায় আগ্নেয়গিরি নিয়ে ঘুরছিল।
মানে মানে মাথা গরম হবে না কেন, মানে যেদিন ওভেনটা সেট করা হয়েছে সেদিনের কথাই হচ্ছে।
আমার সাথে রীতিমতো ঝগড়া চলছে, মারামারি চলছে, বিশ্বজিৎ এখানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার চলতে পারতো।
তো মানে ব্যাপারটা হয়েছে হচ্ছে না মানে আমি নতুন ওভেন লাগিয়েছি, তো আমি নিজেদের রান্না করার আগে আমার এটা ইচ্ছে যে আমি ঠাকুরকে কিছু রান্না করে নতুন ওভেনে তারপরে গিয়ে আমাদের নিজেদের রান্নাটা করব।
তো এই নিয়ে অবজেকশান যে হচ্ছে আমি কেন, যে এটা কোনো অবজেকশান নয়, যাই হোক, এই একটা এই একটা যে ওভেন, এই কোম্পানিটা তোমরা মানে দেখো না, করে যাও, যাই হোক, এই ওভেনটা কিনতে আমার মাথাটা কিন্তু বহুদিন ধরে তুমি খারাপ করেছো যে আমার এই ওভেনটা চাই, ওভেনটা চাই, ওভেনটা চাই, এমন মোটেও নয়।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসোনি কেন? মানে এটা আমি রান্নাঘর করার আগে থেকে ঠিক করে রেখেছি যে আমি এরকম ওভেন কিনবো।
তবে তার মানে এটাও নয় যে আমি ওভেনটা কিনে দিয়েছি বা আমি এই ওভেনের পেছনে কারিগর, আমি কেউ নই, কিন্তু তুমি আমার মাথা প্রচুর খারাপ করেছো।
হ্যাঁ, তো এ হ্যাঁ ওভেনটা কিনে দিয়েছে আমার দুই মা মিলে কিনে দিয়েছে।
তো এখানে আমাদের কোনো কিছু মানে কন্ট্রিবিউশন নেই।
কন্ট্রিবিউশন নেই, কারণ আমরা এই ওভেনে রান্না করি না গাইজ, আমরা অ্যাকচুয়ালি স্টিলের ওভেনে এমনি পাতি, হ্যাঁ, তো এই ওভেনে রান্না করা ওই ওভেনে রান্না করা রান্না একই হয়, টেস্ট একই হয়।
আমার আগে রান্না করতাম, কিন্তু এখন এই ওভেনেই রান্না করছি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা মানে এটা আমার শাশুড়ি মা আর মা দুজন মিলেই বলে দিয়েছিল যে নতুন ওভেনটা যখন যেদিন রান্না করে সেট করবে, রান্না করার আগে একটুখানি ধূপ দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে তবে গিয়ে মানে একটু আর কি পুজো করে, মানে এটা হয় না আগুনের ব্যাপার অনেক কিছু থাকে।
তবে ওই ভিডিওর শুরুতেই যেটা বললাম, আদতে শখের পায়রা, মানে এই রান্নার টেস্ট কিন্তু গাইজ একই হবে। তুমি স্টিলের ওই ওভেনে রান্না করো, উনুনে রান্না করো, কাঠের উনুনে,
আচ্ছা আমি কি আমি কি খারাপ রান্না করি?
যাই হোক না সেটা বলছি না, মানে তুমি ভালো রান্না করো, সে তুমি কাঠের উনুনে করলে আরো বেশি ভালো হতে পারে।
না, কাঠের প্রচুর কষ্ট, গরম।
আমি আচ্ছা কষ্ট, এতে তো কষ্টই নেই, বসে দিলেই রান্না হয়ে যায়।
না আমার না না ব্যাপারটা হলে তিনটে ওভেন না তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, খুব ভালো। তো আমাদের এই টাইলসগুলো কিন্তু আবার ম্যাপের মতো, ওয়ার্ল্ড ম্যাপ মনে হচ্ছে যে আমার মাঝখানে মাঝখানে দেখে। তো এই হচ্ছে আমাদের রান্নাঘর, মানে রান্নাঘর হয়ে গেছে, ওভেন হয়ে গেল।
তো তোমরা হ্যাঁ জানি না ফোনে কতটা ভালো লাগছে দেখতে। আর এখনো অ্যাকচুয়ালি সাজানো গোছানো হয়নি কোনো, এখনো অনেক কিছু ডেকোরেশন বাকি আছে।
তাই বলে তুমি বেসিনে না হয় কল লাগানো হয়নি, তাই বলে তুমি ওখানে ধূপ গুজবে?
না ব্যাপারটা হলো যে ওখানে আমার একটা ধূপ দেওয়ার ছিল তো।
এই আবার কিরম চমকাচ্ছে ভেতরে আবার, এই দেখো অটোমেটিক জ্বলে গেল। হ্যাঁ না যাই হোক, এটা এ আমি আবার এরকম করে বলার কিছু নেই, এটা অটোমেটিক সিস্টেম, অটোমেটিক জ্বলবে, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ তো এরম ভাবে তুমি বলো না বাবা, লোকে হচ্ছে আবার কে নে কে কি ভেবে বসবে, তাই নিয়ে মানে কি বলতো, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমরা যদি কিছু একটা কিনি না তো আমাদের সেটা ভেতর থেকে একটা আলাদাই আনন্দ হয়।
তো লাইটেরও এখানে ইউজ করা যায়। হ্যাঁ না মোটেও না। তো সত্যিই তাই, কিন্তু ওই এক্সপ্রেসটা আমাদের দ্বারা হয় না, মানে যেটা গরিবরা যেটা দেখে বা শুনে বা পেয়ে আনন্দ করে বা যে আনন্দিতরা ফিল করে, তো সেই সেই লেভেলের আনন্দটা কখনো এক্সপ্রেস করা যায় না। সেটা নর্মালি মানুষ এক্সপ্রেস করতে পারে, এই ক্যামেরার সামনে এরমভাবে অফ স্ক্রিন এরমভাবে করা যায় না, আমার মনে হয় করা যায় না, কারণ আমি অত বড় আর্টিস্টও নই যাই হোক।
হ্যাঁ তো আমরা না আমরা মধ্যবিত্ত, তো আমরা অনেক কষ্ট করে যেই জিনিসটা কিনি না, তো হ্যাঁ তো সেটা মনে হয় কি যেন কত দিনের একটা স্বপ্ন পূরণ হলো।
তো হ্যাঁ নর্মাল যেটা ভালো লাগে সেটা খুব ভালো লাগে, সেটা সবাই সব জিনিস এক্সপ্রেস করতে পারে না। তো আমিও কাইন্ড অফ সেরকমই, কারণ সব
এই তবে হ্যাঁ আজকে আমি এই রান্নাঘরে রান্না করছি ঠিকই, কিন্তু বিয়ের পরে আমি যখন এসেছিলাম তখন রান্নাঘরটা এরকম ছিল না, তখন হচ্ছে নিচে গ্যাস রেখে রান্না করা হতো।
আচ্ছা তখনকার ভিডিও আমাদের চ্যানেলে আছে তো,
হ্যাঁ আছে এই চ্যানেলে, তোমরা দেখতেই পাবে। তো তখন একটা আলাদা রকম, হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ হয়তো একটু কষ্ট হতো, কিন্তু কি সেই রান্না করাটাকে কিন্তু আমি এখন মিস করছি।
তখন আমরা প্রথম প্রথম চ্যানেল স্টার্ট করেছি। হুম সেটাই অবশ্যই, কারণ তখন নিচে বসে রান্না করতে হতো, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি।
হ্যাঁ তখন ব্যাপারটা হলো তখন সেট আপটা একরকম ছিল, এখন সেট আপটা আরেক রকম হয়ে গেছে।
তবে যাই হোক, এটা কিন্তু সেই একই দিনের ঘটনা, যে যখন এই ভিডিওটাতেই একটা পার্ট আছে যেখানে তুমি আমার উপর খুব মানে একদম থার্ড ওয়ার্ল্ড ওয়ার চলছিল তোমার সাথে আমার, তো সেই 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 ভিডিওটাই কিন্তু এখানে এখনো কন্টিনিউ চলছে।
হ্যাঁ মানে সেই দিনই, হ্যাঁ মানে তার তারপরে গিয়ে
বাট দেখতে পাচ্ছ একদম পুরো গঙ্গা যেরকমভাবে গতিপথ নিয়ে নিয়ে ঠিক বঙ্গোপসাগরে চলে এসেছে, মানে সরি বঙ্গোপসাগর,
আর আমি এখানে সুজি রান্না করছিলাম ঠাকুরের জন্য, আর ওখানে ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ফোনটা ক্যামেরাটা অন করে কিছু একটা বলছিল, আমার তো মাথা গরম হয়ে গেছে, এমনি দেরি করে এসছে, তার মধ্যে আবার এত কথা।
গঙ্গা বেয়ে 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 এরকম হয়ে গেছে, একদম মোলায়েম পুরো সুজির মতো। এটা সুজি হচ্ছিল না,
হ্যাঁ ঠাকুরকে দেওয়ার জন্য সুজি রান্না করা হচ্ছিল।
ঠাকুরকে সুজি কেন সেদিন কি কিছু ছিল?
না, অ্যাকচুয়ালি নতুন ওভেন সেট করা হয়েছিল সেই কারণে।
ও, নতুন ওভেনের জন্য ঠাকুরকে সুজি দেওয়া হয়েছিল। এই ব্যাপারটা তো বলাই হয়নি, ভিডিও তোমরা স্কিপ করে যাচ্ছিলে একটু। তো এই যে সুজির প্রসাদ, মানে সুজিটা কিন্তু অ্যাকচুয়ালি প্রসাদ না, পুজো দেওয়ার জন্য প্রসাদ।
হ্যাঁ,
তো প্রসাদ তো অনেক রকমের হয় বাবান, মানে তুমি কি কি ধরনের প্রসাদ কোনোদিন ঠাকুরকে দিয়েছো?
আমি সবই দিয়েছি, কিন্তু আমার সেদিন মানে আর লুচি ফুচি করার সময়টা ছিল না, তো সেই কারণে আমি শুধু সুজিই দিয়েছিলাম।
ও আচ্ছা, আমি ভাবলাম একটু যদি লুচি করতে তাহলে সুজি দিয়ে।
হুম, সেই খালি মানে নিজের পেট পুজোর ধান্দা এই আর কি, মানে ভগবানকে দিলে যে নিজে খাবে সেটা সেটা আর বলতে পারছে না, বুঝলে এখন।
হ্যাঁ না সেটা নয়, না আমি কি নিজেকে ভগবান বলতে পারি?
হ্যাঁ, মানে ভগবানের প্রসাদটা তো তুমি পাবে, সেটা তুমি বলতে পারছো না।
ভগবানের প্রসাদ তো অবশ্যই ভক্তরাই পায়, আমি তো ভক্ত, আমি এটা বলতে পারি যে আমি ভক্ত।
হ্যাঁ সেটাই। হুম, মানে ওটা মনের ভক্তির থেকে পেটের ভক্তিটা বেশি জরুরি, ওর জন্যই বলছি।
তবে গাইজ এটা দেখে যথেষ্টই পেটে ভক্তিটা আগে দরকার ছিল, কারণ দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই ওভেনটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমার আরও বেশি সুন্দর লাগছে এটা ভেবে যে আমাদের এই রান্নাঘরে ঢুকলে মানে টোটাল অনেক দিক এমন আছে যেদিকে তাকালে নিজের মুখ দেখতে পাওয়া যায়। তো এটা একটা ব্যাপার হয়ে গেছে কোইন্সিডেন্টলি, কিন্তু এই ওভেনটা সত্যিই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো এই ওভেনটা দেখে আমার ননদ আমাকে বলছিল কি, বৌদি তুমি কি রান্না করবা নাকি মুখ দেখবা কোনটা? আমি বলছি দুটোই করবো, মাঝে মাঝে একটু রান্নাও করবো আর মাঝে মাঝে একটু মুখও দেখে নেবো।
হুম সেই তো ওভেনটা কেমন হলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর যেটা বলার সেটা হচ্ছে এই ওভেনটা তো মানে ওভেন রিলেটেড এটা ভিডিও তো নয়, মানে ওভেন রিলেটেড হলেও ব্যাপারটা হচ্ছে এটা তো ওভেনের কোনো প্রমোশনাল ভিডিও নয়।
না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আমরা আমাদের বাড়িতে যা কিছুই করি সবই তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আর কি ভিডিওটা শেয়ার করলাম।
তো হ্যাঁ সেটা একটা ব্যাপার তুমি বলতে পারো।
তো তোমরা এটা ভেবো না যে এটা আমি কোনো প্রমোশনের কাজ করছি, কোনো নিজের পয়সা দিয়ে কিনে ভাই প্রমোশন করবো কেন, আমার কি দরকার?
না মোটেও না গাইস, পয়সা দিয়ে কেনা। তো যাই হোক ব্যাপারটা হচ্ছে তোমরা যদি কেউ এরকম ওভেন কিনতে চাও বা পছন্দ করো বা ভেবে থাকো যে কিনবে, কিনছো বা আগামী দিনে কিনবে, তো যাই হোক তো আমাদেরকে কিছু জিজ্ঞেস করতে চাইলে জিজ্ঞেস করতে পারো, সব কিছু জানতে পেরে যাবে।
সেই সম্বন্ধে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই জানতে পারবে।
তো এটা হচ্ছে সুজি, এখন সুজি বানানো হয়ে গেছে। এটা তোমরা এদিকে ফোকাস করো, কারণ আমার সব সুজি দেখে লুচির কথা মনে পড়ছিল একটু আগে। তো যাই হোক লুচি ছিল না, শুধু সুজিতেই ফোকাস করি। ও বাবা সুজি তো চলে গেল আমাদের গোপাল ভাইয়ের কাছে, ও গোপাল বাবার কাছে।
গোপাল ভাই না তোমার,
তাহলে গোপাল বাবাও না আমার, তাহলে গোপাল কে?
গোপাল বাবা না, তুমি গোপালের বাবা।
ও আমি গোপালের বাবা, আমি তো এখনো গোপালের বাবা হইনি, নির্ঘাত গোপালের মা মিথ্যা কথা বলছে।
গোপালের বাবা মরিবে,
তো যাই হোক এই আমাদের ঠাকুরের জায়গা।
তুমি গোপালের বাবা না তো? অ্যাকচুয়ালি তো গোপালটা আমাদেরকেই দিয়েছিল না,
ও ওকে, মানে আমি এই ক্যালকুলেশনটা আমি ঠিক বুঝি না, মানে কে গোপালের বাবা, কে গোপালের মা, কে গোপালের দাদু।
মানে মাথায় মাথায় না না অ্যাকচুয়ালি মনে হয় মাথায় মানে বাড়ি ফাড়ি খেয়েছে বুঝলে, ওর জন্য কোনো।
যাই হোক গাইজ, গোপাল তো ঠাকুর, গোপাল মানে কৃষ্ণ ঠাকুর। তুমি ছোটবেলায়
তুমি চুপ করো তো, ফালতু কথা বলো না।
তুমি জানো না কিছু।
হ্যাঁ
তো যাই হোক এটা কিন্তু আমাদের ঠাকুর সিংহাসনের সেট আপটা না, মানে আমাদের ছোটো জায়গায় ছোটোভাবে একটা অর্গানাইজ করা জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গাটায় কিন্তু এখন খুব ভালো হয়েছে, ঠাকুরগুলো সুন্দর করে সেট আপ করা গেছে, আগে একটু এলোমেলোভাবে ছিল।
হ্যাঁ। তো আমি এখন ঠাকুরকে ভোগটা দিয়ে আমি একটু পুজোও দিয়ে নিচ্ছি, কারণ এটা সন্ধ্যাবেলার পুজো, সন্ধ্যা মানে এখন নটা বাজে, তো ও যেহেতু নটার সময় বাড়ি এসছে তো সেই কারণে এখন পুজো দেওয়া হচ্ছে, কিছু করার নেই।
এইটুকু অ্যাডজাস্ট করাই যায়। আমি মানে মনে হচ্ছে আমি বাড়ি থেকেই বেরাবো না, এরকম একটা করছো তুমি।
মানে মানে ব্যাপারটা ওরকম না, তুমি তোমার তো এটা জানা উচিত না তো।
আরে আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম, এই এটুকু কোনো ব্যাপার না।
হ্যাঁ তুমি চুপ করো তো, তুমি সবই ভুলে।
এটা ডাল,
তো ঠাকুরকে ভোগ দিয়ে আমি আমাদের নিজেদের মানে যার তরকারি ছিল সেগুলোকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
ও
আর
অ্যাকচুয়ালি একটা ব্যাপার কি জানো তো, আমি নিজের ভিডিও দেখে নিজে কনফিউজ হয়ে যাই যে এই দেখছি ঠাকুরের জন্য সুজি, এই দেখছি ডাল, এই দেখছি মাংস, মানে এটা কি রান্নার চ্যানেল? গাইজ এটা ব্লগ চ্যানেল।
হ্যাঁ, তো গাইস রান্নার চ্যানেল নতুন একটা খোলা হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এ বাবা, দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, এক মিনিট, তুমি কি বললে?
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
রান্নার চ্যানেল?
রান্নার চ্যানেল একটা খোলা হবে, তো সেটা খুলে নিই, তো ভিডিও দিলে অবশ্যই তোমাদেরকে জানাবো।
চিন্তার বিষয় গাইজ, তাহলে নতুন চমক আসছে। আচ্ছা ঠিক আছে চলো, রান্নার চ্যানেলের নাম ঠিক করেছো?
না, এখনো ঠিক করিনি, মানে নাম ঠিক করেছি, এখন তোমাদের সাথে শেয়ার করবো না, পরে বলবো।
এখনো রান্নার চ্যানেলের নাম ঠিক করেনি গাইজ, রান্নার চ্যানেল করবে ও, নাম ঠিক করেনি, এখনই প্রমোশন করতে চলেছে। যাই হোক ছাড়ো, বাদ দাও।
না, নাম ঠিক।
তুমি ভিডিও যখন চ্যানেল যখন হবে তখন ভিডিও দেখতে পাবে তোমরা, চিন্তার কিছু নেই। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব যাদের করা আছে তাদেরকে করতে হবে না গাইজ, তাহলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। গাইজ যাদের করা নেই তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা তোমাদের বন্ধু বান্ধব আছে তাদেরকেও পাঠাও।
আবার নতুন করে সাবস্ক্রাইব করো।
চলো দেখা হচ্ছে পরের ভিডিও।
টাটা।